দেশ স্বাধীন করছে ছাত্রদল, ছাত্ররা স্বাধীন করছে, দেশ স্বাধীন করছে। আইসা ওইখান থেকে কোন দিকে টোকায় মোকায় রাস্তার অলি গলির বস্তির সব জায়গার টোকায় মোকায় আইসা এখন দেশে চাঁদাচাঁদি করতেছে। আপনারাই একটা কথা বলেন, লাস্ট 15 ইয়ার্স তিনবার ছিল না স্বৈরাচার? ওই স্বৈরাচারের কালীনে যা হয়েছে আমার মনে হয় সব গোপনে হয়েছে, ঠিক আছে, তবে এত বেশিও হয় নাই। আর এই লাস্ট এক বছর গেছে, 15 বছরে কি হয়েছে আর লাস্ট এক বছরে কি হয়েছে বলেন? এমন একটা দিন নাই যেখানে শুনি নাই বাংলাদেশের এই একটা প্রবলেম হয়েছে। এমন একটা রাত নাই যেখানে শুনি নাই যে বাংলাদেশের এই জিনিসটা হয় নাই। মারামারি হইতেছে, আন্দোলন হইতেছে, মারামারি হইতেছে, আন্দোলন হইতেছে। আমার কথা খুব তিতা লাগবে, তিতা লাগুক। মারামারি হইতেছে, আন্দোলন হইতেছে, মানে কি একটা ফাইজলামি শুরু যে আপনারা কইরা দিছেন, মানে বুঝতেছি না।